আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, যে রাস্তাটা দিয়ে যাচ্ছি আমি মনে করি পৃথিবীর সবথেকে সুন্দর রাস্তা কয়েকটা রাস্তার মধ্যে এটা একটা। এটা হচ্ছে দুবাইয়ের শেখ জায়েদ রোড। দুবাই আরব আমিরাতের অন্যতম বড় শহর, সবথেকে বড় শহর, সবথেকে বড় স্টেট না, শহর সবথেকে বড়। সবথেকে বড় স্টেট হচ্ছে আবুধাবি, আপনারা আবার বুঝতে ভুল করবেন না। তো দুবাই শহরের প্রাণকেন্দ্রে একদম যেইটা বিশ্বের সবথেকে বড় বিল্ডিং আপনার বুর্জ আল খলিফা, এই বুর্জ খলিফার সামনে দিয়ে এই রাস্তাটা চলে গেছে। তো প্রিয় দর্শক, আমরা যাচ্ছিলাম এই রাস্তা ধরে। আবুধাবির আওতাধীন একটি শহর আছে, নাম হচ্ছে আল আইন। সেই আল আইন সিটিতে যাচ্ছিলাম। তো আমরা এই মুহূর্তে আছি আল আইন শহরে। আপনারা যেই ভিউটা দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারে, এটা আল আইন শহরের ভিউ। আমাদের আল আইন শহরে কাজ ছিল, অফিসিয়াল কাজ ছিল, সেটা শেষ করে আমরা আবার দুবাইতে ফিরছিলাম। ফেরার পথে ওই যে দূরে যে সাপের মতো আঁকাবাঁকা রাস্তা চলে গেছে, লাইটগুলো দেখতে পাচ্ছেন, ওই দৃশ্যটা আমার চোখে পড়ে যায়। তাই আমি দৃশ্যটাকে ক্যামেরা বন্দি করি আপনাদের সাথে শেয়ার করব বলে। ওটা হচ্ছে এই আরব আমিরাতের দ্বিতীয় বৃহত্তম পর্বত, এটাকে বলে জাবালে হাফিত। আপনাদের সঙ্গে এর আগে আমার অনেক ভিডিওতে জাবালে জাইস নামে একটা পাহাড় শেয়ার করেছি, তার দৃশ্য, তার সৌন্দর্য বা ডিটেইলস। সেটা ছিল রাস আল খাইমা নামে একটি প্রদেশ রয়েছে, রাজ্য, সেখানে সেটা ছিল আরব আমিরাতের সবথেকে বড় পাহাড়। আর জাবালে হাফিত হচ্ছে আরব আমিরাতের দ্বিতীয় বৃহত্তম পাহাড়। এটা একদমই ওমানের কোল ঘেঁষে, এটার পিছনেই ওমানের বর্ডার, এরপর থেকেই ওমান শুরু। তো এই জাবালে হাফিতে আমি 2-3 বছর আগে একবার এসেছিলাম, সেটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। হয়তো যারা আমাকে তখন ফলো করতেন বা তখন থেকে ফলো করেন তারা অবশ্যই দেখেছেন। এই যে সাপের মতো এঁকে বেঁকে রাস্তাটা চলে গেছে এই জাবালে হাফিতের একদম শৃঙ্গে, যেটাকে বলে পর্বতের চূড়া, সেখানে আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন অনায়াসেই। এই যে আমরা সুন্দর রাস্তাটা ধরে ওখানেই যাচ্ছি, যেহেতু আমরা দুবাইতে ফিরছিলাম, ফেরার পথে ভাবলাম এটা একটু দেখে যাই, 10-15 মিনিটের তো ব্যাপার। আমরা 10-15 মিনিট এটার মধ্যে উঠে ঘুরে গিয়েছি। আমি গুগল ম্যাপে দেখাবো যে আপনাদের এই রাস্তাটা, হয়তো দূর থেকে আপনারা শুধু লাইটগুলো দেখতে পাচ্ছেন, রাস্তাটা কতটা আঁকা বাঁকা এটা তো আপনারা এইভাবে বুঝতে পারতেছেন না। এই জন্য আমি মোবাইলের ডিসপ্লে থেকে আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে এই রাস্তাটা কতটা বাঁকা, সাপের চেয়েও বাঁকা। মাঝে মাঝে ভয় লেগে যায়। আর অবশ্যই এই পাহাড়ে উঠতে হলে দক্ষ ড্রাইভার নিয়ে, দক্ষ চালক নিয়ে আপনাদেরকে উঠতে হবে। তো আমাদের গাড়িটা যিনি চালাচ্ছিলেন, আমি চালাই নাই, এই পাহাড়ে দুইবার উঠেছি, আমি একবারও চালাই নাই। চালিয়েছেন আমার বন্ধু মোহাম্মদ আলী ভাই, উনি চালাইছেন। এর আগের বারও উনিই চালাইছিলেন, তো এবারও উনিই চালাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের ডিসপ্লেতে গুগল ম্যাপে রাস্তাটার অবস্থা। তো এই রাস্তা ওঠার সময় দুইটা লেন, নামার সময় একটা লেন। তো মাঝে মাঝে লেনগুলো এতটা চেপে যায়, পাশের যেই সাইড বাউন্ডারি রয়েছে এটার খুব কাছাকাছি চলে যায় গাড়ি। আপনাদেরকে অবশ্যই সেটা সাবধানে স্টিয়ারিং মেনটেন করতে হবে। আপনারা যদি ড্রাইভটা সাবধানে না করেন, জীবনটা এখানেই ফুল স্টপ। তো আমাদের আলী ভাই দক্ষতার সাথে ড্রাইভ করতেছেন, আমরা নিশ্চিন্তায় বসে আছি, যেহেতু তিনি আমাদের বিশ্বস্ত একজন মানুষ এবং তার ড্রাইভিং সম্পর্কে জানি, যথেষ্ট ভালো ড্রাইভ করেন। আমার সাথে রয়েছে আমাদের অফিসের দুইজন স্টাফ এবং প্রিয় ছোট ভাই মোবারক এবং মাসুদ ভাই। তো ওরা আমাদের যেহেতু কাজ ছিল ইমিগ্রেশন সংক্রান্ত কাজ, ওরাও আমাদের সাথে ছিল, ওই কাজগুলো ওরা করেছে। আলাইনে আমাদের কিছু লোক আছে, তাদের ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক এগুলোর কাজ ছিল, আমরা সেগুলো করতে গিয়েছিলাম। তো যাই হোক, ওরাও বললো যে ভাই চলেন তাহলে একটু 10-15 মিনিট একটু ঘুরে যাই জাবালে হাফিতটা। তাই যাওয়া। তো এই যে পাহাড়ের গায়ের উপর দিয়ে, এক কথায় পাহাড় কেটে কেটে রাস্তাটা করা হয়েছে, পাহাড়ের গায়ের উপর দিয়ে আমরা উঠে যাচ্ছি একদম মানে সর্বোচ্চ চূড়ায়। তো এটা যেমন সুন্দর ঠিক তেমনটাই ভয়ঙ্কর, যেটাকে বলে এক কথায় ভয়ঙ্কর সৌন্দর্য। যদি দিন হতো আপনারা এটা আরও ক্লিয়ারলি দেখতে পেতেন। দেখেন আমরা উপর থেকে শহরটা দেখতে পাচ্ছি, নিচে দেখতে পাচ্ছেন। আপনারা ঠিক ফ্লাইটে যখন থাকবেন বিমানের মধ্যে, বিমানের জানালা দিয়ে যদি নিচে তাকান, শহরগুলো ঠিক এরকম দেখা যায়। তাহলে চিন্তা করেন যে আমরা কতটা উপরে আছি, যে শহরটা আমাদের এতটা নিচে চলে গেছে, মনে হচ্ছে যে আমি বিমান থেকে শহরটাকে দেখতে পাচ্ছি। স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন কত নিচে শহর। আমি এগুলো আরও ক্লিয়ারলি আপনাদেরকে ভিউগুলো দেখাবো, যেহেতু উপরে উঠতেছি, উপরে উঠি, ওঠার পরে আপনাদেরকে দেখাবো যে কতটা উপরে আমরা ছিলাম বা ওখানকার ওয়েদার কেমন। তো আপাতত রাস্তার সৌন্দর্যটাই আমরা উপভোগ করতে থাকি। তো পাহাড়গুলোর মাথা ওই যে অন্ধকারে দেখা যাচ্ছে, কিন্তু আপনারা মোবাইলে দেখতে পাচ্ছেন হয়তোবা পাহাড়গুলো এতটুকুই, আসলে না, আমরা নিজেরাই এখন পাহাড়ের উপরে আছি। তাহলে চিন্তা করেন আমাদের উপরেও এতটুকু পাহাড় দেখা যায়, তার মানে পাহাড়টা সম্পূর্ণ ভূমি থেকে কতটা উচ্চতায় রয়েছে, এটা আসলে ক্যালকুলেট করার মতো ক্ষমতা নাই।
আমাদের নাই, এই ছোট ব্রেনে এটা ধরবে না। যাই হোক, উপরে ওঠার পরে কিছুটা আন্দাজ করা যায়। আর সবথেকে ভালো লাগার বিষয়টা কি, আমি পৃথিবীর অনেক শহর ঘুরেছি, অনেক দেশ ঘুরেছি, আরব আমিরাতের মতো এরকম নিখুঁত প্ল্যানিং, এত সুন্দর রাস্তা, এত সুন্দর লাইটিং আমি পৃথিবীর আর কোথাও পাই নাই। হ্যাঁ, চীনে পেয়েছিলাম, চীন তো অনেক বড় দেশ, তারপরেও চীন অনেক সুন্দর করে সাজাইছে, কিন্তু আরব আমিরাতটা একটু অন্যরকম করে সাজানো। একটা মানুষ তার বাড়ির ড্রয়িং রুমটা ঠিক যেভাবে সাজায়, আরব আমিরাত পুরা দেশটাই এত সুন্দর করে সাজানো। বিল্ডিং পুরানো থাকতে পারে, মরুভূমি থাকতে পারে, কিন্তু রাস্তার বেলায় কোনো খুঁত নাই। বিশেষ করে দুবাই এবং আবুধাবি, এই দুইটা স্টেটে গেলে আপনি কোনো খুঁত খুঁজে পাবেন না অন্তত রাস্তায়। রাস্তাগুলো মনে হয় যে আমরা কম্পিউটারের যে গেমগুলো থাকে না, রেসিং গেম, ওখানে যেরকম রাস্তা, আরব আমিরাতে আসলে দুবাইতে এবং আবুধাবিতে ঠিক সেই রকম রাস্তা পাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন, চকচকে ঝকঝকে, আধুনিক সমস্ত টেকনোলজি এই রাস্তাগুলোতে ব্যবহার করা আছে। রাডার বসানো আছে, স্পিড ক্যামেরা বসানো আছে, সেফটি ক্যামেরা বসানো আছে, এবং কিছুদূর পর পর আপনারা পুলিশ দেখতে পাবেন, পুলিশের আপনার চেকপোস্ট দেখতে পাবেন। তারা আপনাকে জ্বালাবে না, বিরক্ত করবে না, কিন্তু আপনার নিরাপত্তার জন্য তারা সবসময় হাজির। ওই যে দেখুন সিটিটা কত নিচে চলে গেছে আর আমরা কোথায় আছি। এই একটা মোটরসাইকেল, এর আগে দুইটা মোটরসাইকেল গেছে অনেক হাই স্পিডে। তো এই হাই স্পিডের মোটরসাইকেল দুটো দেখে আমি খুব ভয় পাইছিলাম, এই জন্য ক্যামেরাটা রেডি রাখছিলাম যাতে আর একটা মোটরসাইকেল পিছন থেকে আসার শব্দ পাচ্ছিলাম, ওটা ধরতে পারি। দেখলাম সা করে চলে গেল। এক একটা মোটরসাইকেল কমসে কম 1000-1200 সিসির মোটরসাইকেল হবে। তো এই মোটরসাইকেল নিয়ে উঠছে, কেউ কেউ সাইকেল নিয়ে ওঠে এত দূর, অনেক ইউরোপিয়ান অস্ট্রেলিয়ান আছে এরা সাইকেল নিয়ে ওঠে। অবশেষে আমরা চলে আসছি, একদম উপরে চলে আসছি, পাহাড়ের উপরে। তো আপনাদেরকে একটু পাহাড়ের এই সৌন্দর্যগুলো দেখাবো, সাথে থাকবেন। মাটির অঙ্গ হইব সাঙ্গ দুনিয়ায়। জাবালে হাফিত, হ্যাঁ, কি সাপের মতো রাস্তা পেছানো গেছে না।
জাবাল হাফিজ।
আমাদের অভিজ্ঞ চালক আমাদের মোহাম্মদ আলী ভাই, আমাদের মোহাম্মদ আলী ভাই এ পর্যন্ত আমাকে এখানে দুইবার নিজের দক্ষতা দিয়ে গাড়ি চালিয়ে এখানে এনে এই জায়গাটা উপভোগ করার সুযোগ করে দিয়েছেন।
মনোয়ার ভাই, মনোয়ার ভাই সুযোগ করে দিয়েছেন। এই যে মাউন্টেনটা দেখেন,
জাবালে হাফিত, এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে জাবালে মাউন্টেনের সর্বোচ্চ শৃঙ্গ। আমরা এখন কয়েক হাজার ফিট উপরে আছি। এটা ইউনাইটেড আরব আমিরাতের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড়, তাই না? এক নম্বরটা হচ্ছে জাবালে জাইস রাসাল খাইমার, এটা হচ্ছে আল আইন।
প্রিয় দর্শক, এটা হচ্ছে এই যে পার্কিংটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে না কোনো মাঠের মধ্যে পার্কিং, আসলে কিন্তু এটা কোনো মাঠ না, এটা হচ্ছে একটা পাহাড়ের মাথা, পাহাড়ের চূড়ায় এই পার্কিংটা। আমাদের এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার 2 কিলোমিটার নিচে হচ্ছে খাড়াদের 2 কিলোমিটার নিচে হচ্ছে শহর। এখানে আরও অনেক পাহাড় আছে, জাস্ট এটার পিছনে ওমানের বর্ডার আছে। হ্যাঁ, অনেক বড় খাড়া পাহাড়, যদি রাস্তা হিসাব করলে প্রায় 14-15 কিলোমিটার, যেহেতু রাস্তা সাপের মতো আঁকা বাঁকা হয়ে গেছে, 14-15 কিলোমিটার হয়ে গেছে। খাড়া যদি হিসাব করা যায় 1.5 থেকে 2 কিলোমিটারের মতো এটা উঁচুতে, 1.5 কিলোমিটার হবে আর কি, এতটা উঁচুতে। আপনাদেরকে শহর দেখাইলে বুঝতে পারবেন, আমি সামনে যাচ্ছি শহর দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন নিচে শহর, হ্যাঁ কতটা নিচে শহর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানের আবহাওয়াটাই অন্যরকম, এখানকার ওয়েদারটাই পুরা শীতল, অনেক ঠান্ডা, অনেক নিচে শহর। দেখতে পাচ্ছেন আপনারা যে কতটা নিচে শহর। এই যে দেখেন আল আইন শহরটা নিচে, পুরা শহর লাইটের মতো জ্বলতেছে।
هذا اللي بنجيبه بنحطه،
আল আইন শহর বিশাল বড় শহর।
بنحطها فيها
আমরা এতটা উপরে চলে আসছি শহরটা, এই দেখেন ওইটা হচ্ছে পাহাড়ের মাথা।
وترج بيسخن ويحبس، انت تكون كاتمها في إيدك
অত মাথায় উপরে তো আর যাওয়া যাবে না, যার কারণে এখানেই পার্কিংগুলো বানানো হয়েছে। শহর দেখেন পুরা কতটা নিচে শহর।
بتصير تطلع من بوزها نار.
তো এটাই হচ্ছে জাবালে হাফিত, ইউনাইটেড আরব আমিরাতের দ্বিতীয় বৃহত্তম পাহাড়। এইখানে আসার পরে একটা জিনিস বুঝতে পারলাম, একটা জিনিস উপলব্ধি করতে পারলাম। জিনিসটা হচ্ছে শহরে যেই পরিমাণ টেম্পারেচার ছিল, উপরে আসার পরে দেখি টেম্পারেচার অনেক কম, মানে ঠান্ডা আবহাওয়া, একটু বাতাস আসলেই শীত শীত লাগে, মানে একেবারেই ঠান্ডা আবহাওয়া। তার মানে বোঝা গেল যে পাহাড়ের উপরে উঠলে আবহাওয়া পরিবর্তন হয়ে যায়, অতটা টেম্পারেচার থাকে না। নিচে তো ওই জমিনের যে ভাবটা আছে, পাথর, পিচ ঢালা রাস্তা, এগুলোর যে তাপটা আছে, এসির তাপ, গাড়ির ইঞ্জিনের হিট, এগুলো মিলে নিচে অসহ্যকর একটা যন্ত্রণা তাপমাত্রা। কিন্তু উপরে আসার পরে দেখি এগুলো কিছুই নাই, খুবই সুন্দর চমৎকার একটা ওয়েদার, চমৎকার একটা আবহাওয়া। মনে হচ্ছে যে আমাদের দেশের মানে বটগাছের ছায়ায় আছি, ওই রকম আর কি ঠান্ডা অনুভূতি। যখনই একটু বাতাস আসতেছে শীত লাগতেছে। আর এই অন্ধকার দেখা যাচ্ছে পিছনে, এই সাইডটা হচ্ছে ওমান, ওমানের বর্ডারের পিছনে। হ্যাঁ, এটা একদম ইউনাইটেড আরব আমিরাতের শেষ সীমান্তে। তো যারা আরব আমিরাতে থাকেন এসে ঘুরে যেতে পারেন। চমৎকার জায়গা, চমৎকার অনুভূতি, চমৎকার সৌন্দর্য। দিনে আসলে একটু গরম বেশি থাকবে, যার কারণে সবাই বেশিরভাগ এখানে রাতেই আসে। দেখতে পাচ্ছেন অনেকে ফ্যামিলি নিয়ে এসে এন্টারটেইনমেন্ট করতেছে। তবে দিনে আসলে ভিউগুলো আরও সুন্দর দেখা যায়। যদি আপনারা কেউ আরব আমিরাতে থাকেন বা বাংলাদেশ থেকে বেড়াইতে আসেন তাহলে শীতের দিনে আসবেন, তাহলে দিনে এসে দিনের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আর এরকম যদি আপনি গরমের দিনে আসেন, ফুল গরমের দিনে, তাহলে রাতে আসতে হবে। আর রাতে আসলে কিছু সৌন্দর্য মিস করতে হয়। তবে রাতের সৌন্দর্যটা এই যে যেরকম লাইট জ্বলা শহর আপনাদেরকে দেখাইলাম, দিনে আসলে আবার এরকম আলো ঝলমলে শহর আপনারা দেখতে পাবেন না, তখন তো আর আলো জ্বলবে না। তবে দিনের ভিউতে আপনি চারদিকের যেই সিনারিগুলো আছে এগুলো স্পষ্ট দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।